হ্যালো ভিউয়ার্স, welcome to কোন গোপনে মন ভেসেছে নিউ আপডেট। অনি চাকরিটা পেয়ে অনেক খুশি, আর শ্যামলী টেকজি গ্লোবাল কোম্পানিতে চাকরিটা পেয়ে গেছে, আর তাই নিজেদের মতো করে রান্না করতে ব্যস্ত সময় পার করছে শ্যামলী আর মন্দার। এদিকে অনি সারাদিন কিছু খায়নি, তাই সে খাবার খাওয়ার জন্য ক্যান্টিনে যায়। গিয়ে দেখে অনেক রকমের খাবার রাখা আছে। শ্যামলীকে দেখতে পায় না, আর একজন এসে অনিকে ডেকে নিয়ে যায়। আর এদিকে সুদর্শনা ক্যান্টিনে এসে মনে মনে বলে, আমার বয়ফ্রেন্ড যখন কাজটা পেলো না তখন এই মেয়েকে এখান থেকে টিকতে দিব না। এদিকে অনেক কাজ শেষে আবারও খাবার খাওয়ার জন্য ক্যান্টিনে চলে আসে, আর খাবার বেড়ে নিতে গিয়ে দেখে শ্যামলী আর বলে, তুমি এখানে কি করছো? শ্যামলী বলে, আমার এখানে নতুন একটা অর্ডার পেয়েছি তাই এসেছি। শ্যামলী বিলে স্যার আপনাকে অহনা খাইয়ে অফিসে পাঠিয়েছে, যে ক্যান্টিনে খেতে এসেছেন আমি মিথ্যা বলে না, আমাকে খাবার দিয়ে পাঠিয়েছে, আমি না খেয়ে আছে বুঝতে পেরে জোর করে গালে তুলে খাইয়ে দিচ্ছে শ্যামলী। এদিকে সব ভিডিও করেছে দর্শনা, করে গিয়ে সব বলবে। বসের দুজনে ক্যান্টিনে ঢলাঢলি করছে। বস অনি শ্যামলীকে ডেকে জানতে চাইলে বস বলে, আমরা দুজনে স্বামী স্ত্রী, কি হবে এবার? অনি কি তাহলে বাড়ি ফিরে যাবে?